সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও আসলাম আপনাদের নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। যেমন আপনারা অনেকেই আমাকে ফোন করে বলেন যে ভাই পার্সেল পাইছি, হ্যাঁ, কিন্তু এটার সাথে জেল নাই। আরে ভাই, আমি তো বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আপনারা জেল ব্যবহার করবেন না, জেল ব্যবহার করবেন না। জেল ব্যবহার করলে কি হয়, এই যে জেল, এটা হচ্ছে একটা কেমিক্যাল, চাইনিজ একটা কেমিক্যাল। এই যে দেখতে পাচ্ছেন তিনটা তিন কালার, এগুলো হচ্ছে কেমিক্যাল। এগুলো ব্যবহার করবেন, আপনার মনে করেন চুলকানি, হ্যাঁ, ঘামাচি, বিচি বাছড়া বেড়ে যাইব, তখন আবার ডাক্তার কাছে দৌড়াদৌড়ি করতে হইব। বরাবরের মতোই আমি বলবো, আমার পছন্দের ভিতর এই জেলগুলো সব ফালাই দিবেন, এগুলো না, এগুলো আপনি ব্যবহার করবেন অলিভ অয়েল তেল বা যে কোনো নারকেল তেল ব্যবহার করলেই হবে। হ্যাঁ, তারপরে ভিডিওতে বলেন যে ভাই ভিডিওতে দেখছি একরকম, ভিডিওর বাইরে আরেক রকম কেন? তারপরও বইলা দিই, দেখেন এক ফোঁটা তেল নেবেন, এই দেখেন। এতবার বোঝানোর পরও যদি আপনারা না বোঝেন, আমার খুব কষ্ট লাগে। আমার ভাইয়েরা বন্ধুরা বুঝতে চায় না। এই যে দেখেন তেল নিছি, এবার কি করবেন, এই তেলটা এভাবে নিয়ে এই যে এইভাবে মাখবেন, এইভাবে মাখবেন, ঠিক আছে, যেভাবে মাখবেন দেখেন এইভাবে সুন্দর করে মাইখা তারপর আপনারা এটা ব্যবহার করবেন। দেখেন তো কেমন চিকচিক করে, দেখছেন, এটা কালারটাই অন্যরকম এসে পড়ে। আর এটা যদি আপনি ব্যবহার করেন, দেখেন কি সুন্দর, এটা যদি ব্যবহার করেন তাহলে আপনি মনে করেন আপনার পার্টনার, হ্যাঁ, আরজাইল দিকে লাইব, খুব বাবার বাবা এটা কি নিয়ে এসে, পুরো আরজাইল, ঠিক আছে। তো এখন আপনার যতদিন আপনি ভয় পাইছেন, এখন আপনাকে দেখে তারা ভয় পাইব। তো এটা খুব আপনার সময় নিয়ে এটা আপনি ই করতে পারবেন, মেলামেশা করতে পারবেন। তো যাদের এটা দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এই জেলগুলো আছে না, এগুলো কেউ যদি বলে যে জেল আছে, বলবেন আপনি জেল দরকার নেই, ফিক্কাদা ফালাই দিবেন জেল। কিসের জেল টেল আপনারা ইউজ করেন? বারবার বলতেছে আপনারা জেল ব্যবহার করবেন না, করবেন না। আপনারা কেন কেমিক্যাল ব্যবহার করবেন? সারা জীবন ছোটো থেকে বড় হয়েছি সরিষার তেল, নারকেল তেল দিয়া হাত পায়ে মাখছি, কই কখনো তো সমস্যা হয়নি। আর আপনারা দুই দিন ধইরা জেল চিনা ফেলাইছেন। এই জেল ব্যবহার করলে কি হয় জানেন? জেল ব্যবহার করলে আপনার এটা ইনফেকশন হয়ে যাবে, কথা বলছেন, পরবর্তী সমস্যা দেখা যাবে। জেল ইউজ করবেন না ভাই, আপনারা ব্যবহার করবেন বাসায় যে তেল আছে ওই তেলটাই ব্যবহার করবেন, ঠিক আছে। এটা আপনার 8 ইঞ্চি পুরো। এটা যাদের দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।